আরে সর্বনাশ আবির, এই দেখো কাঁঠাল। প্রিয় দর্শক, অবাক করা একটি বিষয়, একেবারে মাটি থেকে শুরু করে কি সুন্দরভাবে দেখো, দেখাও একটু দর্শক দেখাও কি সুন্দর করে মাটি থেকে একেবারে কাঁঠাল ধরে গেছে। ওয়াও, এই জায়গায়, এইখানে, এইখানে, এই জায়গায়, এই গাছে, এই গাছে কাঁঠাল, কি সুন্দর বিশাল বিশাল কাঁঠাল, দারুণ কাঁঠাল। এখানে আরেকটি গাছ দেখা যাচ্ছে, এখানে এখানে দেখুন প্রিয় দর্শক, রাজশাহীর সৌন্দর্য, চালের উপরে কাঁঠাল, মাটির সাথে কাঁঠাল, কাঁঠালে ভরপুর। একটি কথা না বললে না প্রিয় দর্শক, আমার দেখা মতে এই রাজশাহীতে দুইটা গাছ খুবই মজার। একটা হচ্ছে খেজুর গাছ, যেটা 12 মাস কেউ পরিচর্যা করে না, সার ফসফেট কিচ্ছু দেয় না, ঠিক যখনই শীত আসে তখনই রস নামানো শুরু হয়ে যায়, ইনকাম শুরু হয়ে যায়, অথচ গাছটা কিন্তু জঙ্গলে থাকে। ঠিক তেমনি এই কাঁঠাল গাছেরও কিছুটা এই খেজুর গাছের সাথে মিল আছে। এই গাছে কোনো ধরনের কীটনাশক, কেমিক্যাল, বিষ কোনো কিচ্ছু ব্যবহার হয় না, একেবারে ন্যাচারাল ভাবে কি সুন্দর কাঁঠাল ধরে আছে, একেবারে এই মগডাল পর্যন্ত, উঁচা ডাল থেকে শুরু করে একেবারে মাটি পর্যন্ত কাঁঠাল আর কাঁঠাল। যে কাঁঠালকেই বলা হয়েছে আপনার জাতীয় ফল, জাতীয় ফল হিসেবে এই কাঁঠালকে গণ্য করা যায়। প্রিয় দর্শক, আর একটু এদিকে এদিকে নিয়ে আসো ক্যামেরাটা। প্রিয় দর্শক, এই যে কাঁঠাল মাটি থেকে যে কাঁঠালটা ধরে আছে, এই কাঁঠালটা অ্যাকচুয়ালি সুস্বাদু হয়। কাঁঠালের কিছু লক্ষণ বোঝা যায়, কাঁঠালের কিছু বিষয় থাকে। এই কাঁঠালের চোচা থেকে শুরু করে বিচি পর্যন্ত সব কিছু কাজের, কোনোটা অকাজের না। এবং এটা চোচাটা দেখা যাচ্ছে ছাগলে খায়, গরুতে খায়, বিভিন্ন পশু পাখির খাবার হয়, আর ভেতরটা তো আমরা খাই। এই কাঁঠাল দিয়ে আপনার অনেক ধরনের এখন কাঁঠালের আচারও করছে মা বোনেরা, কাঁঠালের আচারও করছে। এবং কাঁঠাল দিয়ে দেখা যাচ্ছে যে অনেক ধরনের ভিন্ন ভিন্ন রেসিপি আপনারা ইউটিউবে সার্চ দিলে পাবেন। তো আমাদের রাজশাহী থেকে আমরা রাজশাহী বানেশ্বর বাজারের পাশেই এই কাঁঠালের গাছ থেকে আমরা আপনাকে ভিডিওটা দেখালাম। যদি আপনাদের এই কাঁঠাল প্রয়োজন হয়, আমরা আপনাকে কাঁঠাল ইনশাল্লাহ দিতে পারবো। আম যেভাবে আপনাদেরকে আমরা দিতে পারছি, কাঁঠালও ইনশাল্লাহ সেভাবে দিতে পারবো। তো আপনাদেরকে যেন আরো নতুন নতুন সুন্দর সুন্দর এরকম চমৎকার ভিডিও আপনাদেরকে দিতে পারি, সেই উৎসাহ উদ্দীপনা আমাদেরকে দেবেন। আর সেই উৎসাহ দেওয়ার ফর্মুলাটাই একটা, সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, যাতে যেন আমাদের ভেতর থেকে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করে। আর পরবর্তী ভিডিও ছাড়া পর্যন্ত বা আসা পর্যন্ত, সেই পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।